শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তোলপাড় নেট দুনিয়া। তুফান সিনেমার আইটেম গানে বাজিমাত করল শাকিব খান। তুফান সিনেমার উড়াদুরা লাগে আইটেম গানটি মাত্র বিশ সেকেন্ডের টিজারে বাজিমাত করে দেখিয়েছেন সুপারস্টার শাকিব খান। সম্প্রতি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে তুফান সিনেমার টাইটেল টিজারটি। গানটি প্রকাশের সাথে সাথে ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। গানটি দেখে দর্শকরা এক সেকেন্ডের জন্য চোখ ফেরাতে পারছে না। প্রায় অনেক দিন পর শাকিব খানকে আইটেম গানে দেখা গেল। গানটিতে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের সেরা গায়ক প্রীতম হাসান। গানটি দুর্দান্ত হয়েছে। ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খান ও মিমি চক্রবর্তী সহ তুফানের পুরো টিমকে। তো ভিউয়ার্স, তুফানের উড়াদুরা লাগে আইটেম গানটি আপনাদের কেমন লেগেছে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।